আসসালামু আলাইকুম। আজকে আসলে একটা থিংস শেয়ার করবো আপনাদের সাথে। সকাল সকাল ঘুমাচ্ছি, হঠাৎ করে একটা ডাকে ঘুমটা ভেঙে গেল। তো খুব রাগ নিয়ে ঘুম থেকে উঠলাম যে এত জোরে জোরে ডাকছে লোকটাকে, আমি খুব বকা দেবো, এরকম একটা মন মানসিকতা নিয়ে উঠলাম। তো উঠে আসলে একটা বিষয় খুব বেশি মানে আমাকে ব্যথিত করেছে। একটা লোক হান্ডি বাতিল হান্ডি বাতিল করে ডাকতেছে। গিয়ে দেখলাম যে লোকটা হাঁটতে পারতেছে না। আমি আপনাদের লোকটাকে দেখানোর চেষ্টা করি। কষ্ট হয় না আঙ্কেল আপনার?
ভাইয়া কষ্ট হলেও তো করোনা, কারণ আমাদের ছেলে নেই।
ছেলে নাই?
না,
কয় বছর থেকে করেন এই ব্যবসা?
দুই বছর, বিশ বছর হয়েছে।
দুই বছর থেকে? বিশ বছর থেকে? মাশাআল্লাহ।
ওরে ওরা মেয়ে চুরি করিস চলে হবে গেছে চলি তাহলে তো আমার সাহায্য।
আহ বিষয়টা দেখলেনই তো, আসলে খুবই মর্মান্তিক বিষয়। তো আমি সবাইকে রিকোয়েস্ট করব, সকালবেলা আপনার আপনারা ঘুমানোর সময় এভাবে আপনাদের বাড়ির আশেপাশে জোরে জোরে হাঁকানোর আওয়াজ পাবেন, কোনো ফেরিওয়ালা আসছে হয়তোবা, আপনারা হয়তোবা বিরক্ত হন, একটু রিকোয়েস্ট করব স্যাক্রিফাইস করবেন। একটু স্যাক্রিফাইস করলে হচ্ছে কি ওনারা ওনাদের ব্যবসাটা করতে পারবে। যেমন উনি ব্যবসাটা না করলে কিন্তু ওনার ফ্যামিলিটা চলবে না। উনি দেখতে দেখতে পাইছেন লিটারালি উনি হাঁটতে পারতেছে না, তারপরে উনি ব্যবসা করতেছে, মানে আস্তে আস্তে ঠোকর মেরে মেরে হাঁটতেছে, হেঁটে হেঁটে কিন্তু বিজনেসটা করছে। সো প্লিজ একটু স্যাক্রিফাইস করবেন ওনাদের, ওনাদেরকে ওনাদের সাথে বকাঝকা করবেন না, কারণ ওনারা বিজনেস না করলে আসলে মানে ওনাদের ফ্যামিলিটা চলবে না। ঠিক আছে, ভালো থাকবেন।